ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর কথা আগেই জানিয়েছিলেন, আর এবার জানিয়ে দিলেন ভোটের প্রস্তুতি অর্থাৎ প্রচারও শুরু হয়ে গেছে। ঠিকই ধরেছেন, আমরা বলছি ভাঙড়ের আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর কথা। রবিবার 28শে জানুয়ারি ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনী প্রচার শুরু করে দিলেন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আর এদিন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, কালীঘাট থেকে সরিয়ে সাধারণ মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। অন্যদিকে সোমবার 29শে জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক মিটিং রয়েছে, সে বিষয় নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই লোকসভা কেন্দ্রের সাংসদ, তিনি 24 ঘন্টা পড়ে থাকতেই পারেন, কিন্তু তিনি আগেও বলেছেন যে এই লোকসভার হয়ে কন্টেস্ট করতে চান। বারে বারে শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে আইএসএফ ভোট কেটে বিজেপির সহযোগিতা করছে। এই বিষয় নিয়ে তিনি জানান যে এই ক্যাসেট পুরনো হয়ে গিয়েছে, মানুষ আর খাবে না। কি বলেছেন নওশাদ সিদ্দিকী শুনব।
অভিষেকবাবু কবে আসবেন না আসবেন তার এটা নির্বাচনী ক্ষেত্রে তিনি 24 ঘন্টা থাকবেন, তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তার জন্য আমাকে আগের দিনে করতে হবে এরকম ব্যাপার নয়। এর আগে আমার করার ছিল, তা সেই সময় আমার একটা সমস্যা হয়েছিল, আমাদের লোকাল নেতৃত্বের উপর একটা আক্রমণ নেমেছিল, যদিও গতকালকেও আক্রমণ নামিয়েছে, আমাদের টোটো ফোটো এখনও নাকি তারা আছে, এখনও উদ্ধার করতে পারেনি, পুলিশকে জানিয়েছে, আশা করবো উদ্ধার করবে। তারপরেও বলবো অভিষেকবাবুর কম্পেয়ার করার জন্য নয়, আমরা এখান থেকে কন্টেস্ট করবো বলে আপনারা জানেন, আমি জানিয়েছি। তার প্রস্তুতি অবশ্যই আজ থেকে যদি মনে করেন তা আপনার বলতে পারেন, আজ থেকে প্রস্তুতি নিলাম আমরা। দেখুন, এই ক্যাসেট আর বাংলার মানুষ খাবে না। এটা 2019-এ বাজিয়েছিল, 2021-এ বাজিয়েছে, 2000 পঞ্চায়েত নির্বাচনে বাজানোর চেষ্টা করেছিল, 2024-এ বাজাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যদি ও কথাই বলেন তাহলে তৃণমূলকে ভোট দিয়ে তাহলে লাভটা কি হচ্ছে? সিএ এর বিরুদ্ধে যখন ভোটাভুটি হচ্ছিল অভিষেকবাবু কোথায় ছিলেন? তৃণমূলের 7টা এমপি সেখানে অনুপস্থিত ছিল এবং কতজন ভোট দেয়নি সে ডেটাটা তুললেও তো বোঝা যাবে, বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছে। বরঞ্চ আজকে ডেটা বলছে তৃণমূলের যে অবস্থা যে জায়গায় পৌঁছেছে, তৃণমূল বরঞ্চ ভোট কেটে বিজেপিকে সুবিধা করবে। আমার মনে হয় অভিষেকবাবুর কাজ হবে সত্যিকারের অর্থে যদি হয় বা তৃণমূলের এই 2024 নির্বাচনে বিভিন্ন জায়গা থেকে তাদের কন্টেস্ট করা বন্ধ করতে বলুন, আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি, বিজেপিকে পরাস্ত করে আমাদেরকে সুযোগ করে দিই। অভিষেকবাবু এখানে আছে, যখন নমিনেশন করব দেখবেন বেডিংপত্র বাড়ি থেকে নিয়ে এসে ডায়মন্ড হারবারের লোকসভার মধ্যে যে 7টা বিধানসভা আছে, তো 7টা তো বাড়ি বানিয়ে সেখানে থাকতে হবে। তবে যাই করুক না কেন ডায়মন্ড হারবার লোকসভার মানুষ প্রস্তুতি নিয়েছে, এই দুর্নীতিগ্রস্তদের হাত থেকে ডায়মন্ড হারবারকে মুক্তি দিতে হবে এবং এই অনুন্নত করে রেখেছে মডেলের নামে যেভাবে শোষণ করে তার হাত থেকে মুক্তি দিতে হবে, সেজন্য এরা প্রস্তুত নিয়েছে।
naushad siddiqui বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্রের সাংসদ, তিনি 24 ঘন্টা পড়ে থাকতেই পারেন, কিন্তু তিনি আগেও বলেছেন যে লোকসভার হয়ে কন্টেস্ট করতে চান।
আজ থেকেই প্রচার শুরু করে দিলাম, ধরে নিতেই পারেন এই ক্যাসেট পুরনো হয়ে গিয়েছে, মানুষ আর খাবে না। 2019 2021-এও বাজিয়েছে, এইভাবেই তিনি তোপ দেখেছেন। আর অন্যদিকে একদিকে যেমন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, ঠিক তেমনই রাজ্যে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। এই প্রসঙ্গ নিয়ে তিনি জানান, ধর্ম নিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে এই দুই রাজনৈতিক দল। এরা সাধারণ মানুষের কথা ভাবে না, সাধারণ মানুষের কর্মসংস্থানের কথা বলে না। পাশাপাশি নীতিশ কুমার ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এনডিএতে যোগদান করার বিষয়ে তিনি জানান, নীতিশ কুমার সবসময় পাল্টিবাজি করে তার ওপরে ভরসা রাখা মানে বড় ভুল করা। অন্যদিকে যে জোটে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন সেই জোট কোনোদিন সফল হবে না। অন্যদিকে একদিকে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মহিলাদের 1000 টাকা করে অনুদান দিচ্ছেন, তিনি যদি জয়লাভ করেন মহিলাদের বাড়িতে বাড়িতে যাতে 5000 টাকা করে যাতে ইনকামের ব্যবস্থা করা যায় তা তিনি করবেন। আর এদিকে আইএসএফ বিধায়ক আর ঠিক কি কি বলেছেন শুনবো।
আমি ইতিপূর্বে বলেছিলাম আইএনডিআই যে জোট হয়েছে শেষ পর্যন্ত কতজন থাকে কি কতজন বেরিয়ে চলে আসে সেটা দেখার বিষয়। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর শেষ পর্যন্ত অবস্থান কোথায় গিয়ে দাঁড়ায় সেটা এখন দেখার বিষয়। আর নীতিশ কুমার তো বারবারই সবসময় পাল্টিবাজি করেছেন, ওনার প্রতি ভরসা রাখা, কেউ যদি ভরসা রাখে আমার মনে হয় ভুল ভরসার জায়গায় রেখেছিল।
আইএনডিএ জোট ভাঙার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা দায়ী, আপনি কি মনে করেন?
দেখুন, কতটা দায়ী আমি বলতে পারবো না, তবে মমতা ব্যানার্জি কোনো মতেই চাইবেন না আইএনডিআই জোট শক্তিশালী হোক তথা বিজেপি কেন্দ্রে দুর্বল হোক, কোনো মতেই চাইবেন না। মমতা ব্যানার্জি সবসময় চাইবেন বিজেপি কেন্দ্রে শক্তিশালী থাকুক, কারণ বিজেপিকে শক্তিশালী দেখাতে পারলেই পশ্চিমবাংলার যে ভোটটা মমতা ব্যানার্জির দলের একটা পকেট ভোট হিসাবে করে রেখেছে, ভোট ব্যাংক, তাদেরকে ভয় দেখিয়ে সেই ভোটটাকে সুরক্ষিত রাখতে পারবে। এখন ভয় দেখাতে পারছে না, সেই ভোটটা বেরিয়ে যাচ্ছে, ফলে সে হেনতেন প্রকারে বিজেপিকে আরও বেশি কীভাবে শক্তিশালী করা যায় তার চেষ্টা মধ্যখান থেকে করছে।
আর অন্যদিকে তারই নির্বাচনী প্রচার নিয়ে লোকাল নেতৃত্বদের উপরে হামলা করা হয়েছে এমন অভিযোগও করেন তিনি। এই বিষয় নিয়ে তিনি জানান, তৃণমূল কংগ্রেস পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, শেখ শাহজাহানের মতো নেতৃত্বদের পাশে দল দাঁড়ায়নি। যে সমস্ত স্থানীয় নেতা আইএসএফ এর কর্মীদের উপরে হামলা চালাচ্ছে, ভোটে হেরে যাওয়ার পরে তাদের পাশে দল দাঁড়াবে তো? পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার প্রসঙ্গে তিনি জানান, ভাইপোকে বাঁচানোর জন্যই মুখ্যমন্ত্রী বারে বারে নরেন্দ্র মোদীর সঙ্গে সেটিং করতে যাচ্ছেন। কি বলেছেন নওশাদ শুনবো।
সচিব ছিলেন, একাধিক পদ ছিল, বড় বড় পদে হোল্ড করতেন তৃণমূলের। তিনি এক বছরের অধিক জেলে আছে, তার পাশে আর দল দাঁড়াচ্ছে না। যখনই জড়িয়ে যাচ্ছে তখনই দল হাত তুলে নিচ্ছে। আমরাই তো অনেকে একটু ভেবেছিলাম হয়তো শাহজাহান শেখের জন্য একটু মায়া কান্না কাঁদতে পারে, দেখলাম বেশি দিন কাঁদলো না। গতকালই ফিরহাদ হাকিম মহাশয়, তৃণমূলের একজন হেভিওয়েট লিডার ফিরহাদ হাকিম মহাশয় বলে দিলেন শাহজাহান যেটা করেছেন ভুল করেছেন। মানে ওই শাহজাহানেরকেও পাতা কাটতে দল থেকে শুরু হয়ে গেল। শাহজাহান শাহজাহানেরটা বুঝে নেবে। শাহজাহান যদি শাহজাহানেরটা বুঝতে হয় তাহলে আপনার পাড়ার চারানার নেতা এখন আমাদের গাড়ি আটকাচ্ছে, হ্যান করছে ত্যান করছে, যারা যা অন্যায় করছে তারা যখন ফেসে যাবে তাদের পাশে দল থাকবে তো? শাহজাহানের পাশে দল থাকছে না, আপনার পার্থবাবুর পাশে দল থাকছে না, অনুব্রত বাবুর পাশে দল থাকছে না, এদের পাশে দল থাকবে তো? একটু গিয়ে শুনিয়ে দেবেন।
আর এই নিয়ে আমাদের কালিক প্রসেনজিৎ কি রিপোর্ট পাঠাচ্ছে দেখুন।
এখনও লোকসভা ভোট ঘোষণা হয়নি, তবে লোকসভা ভোটের দামামা যে বেজে গেছে তা বলাই যায়। দক্ষিণ 24 পরগনার সবথেকে হেভি ওয়েট যে লোকসভা সিট তা হচ্ছে ডায়মন্ড হারবার। আর এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ এবং তৃণমূলের তরফ থেকে এবারও তিনি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তেমনটাই কিন্তু ফাইনাল হয়ে রয়েছে বলাই যায়। অন্যদিকে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে আইএসএফ, এমনটাই ঘোষণা করেছেন আইএসএফ চেয়ারম্যান naushad siddiqui এবং তিনি নিজেই এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লড়াই করবেন সেই বার্তাও দিয়েছেন। আর সেই পরিপ্রেক্ষিতে রবিবার এই ডায়মন্ড হারবারে নির্বাচনী প্রচার শুরু করে দিল কার্যত আইএসএফ এবং সেই নির্বাচনী প্রচারে বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ চেয়ারম্যান তথা ডায়মন্ড হারবারের সম্ভাব্য প্রস্তাবিত যিনি আইএসএফ ক্যান্ডিডেট naushad siddiqui, তিনি কিন্তু তৃণমূলকে একাধিক আক্রমণ করেছেন। একদিকে যেমন তিনি দাবি করেছেন যে এই লোকসভা কেন্দ্র থেকে তিনি সাংসদ হলে তিনি 24 ঘন্টাই এই কেন্দ্রে তিনি সময় দেবেন, যেটা কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রের মানুষের জন্য সময় দেন না বলে তিনি অভিযোগ করেছেন। অন্যদিকে বিজেপির সাথে যে আইএসএফের সেটিং রয়েছে বলে তৃণমূল বারে বারে আইএসএফকে আক্রমণ করে, সেই সমস্ত ক্যাসেট পুরনো হয়ে গিয়েছে। উল্টে নরেন্দ্র মোদীর সাথেই কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় সেটিং করছেন ভাইপোকে বাঁচাতে, এমনটাও কিন্তু দাবি করেছেন naushad siddiqui. অন্যদিকে যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা করে দেওয়া হচ্ছে মহিলাদেরকে, naushad siddiqui যদি ভোটে যেতেন তাহলে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে সমস্ত মহিলা রয়েছেন তাদের প্রতি মাসে 5000 টাকা করে কিভাবে রোজগার করতে পারবেন সেই মহিলারা, সেই ব্যবস্থা তিনি করবেন, সেই বার্তাও কিন্তু এদিন দিয়েছেন। অন্যদিকে এই আইএসএফ এবং তৃণমূলের মধ্যে যে গণ্ডগোল, যে বারে বারে লড়াইয়ের ঘটনা ঘটছে বিভিন্ন প্রান্তে, বিশেষ করে ভাঙড়ে, সেখানে আইএসএফ কর্মীদেরকে ভয় দেখিয়ে জোর করে আইএসএফ থেকে তৃণমূলে নাম লেখানো হচ্ছে, এমনটাও কিন্তু তিনি অভিযোগ করেছেন। পাশাপাশি এর প্রভাব ভোট বাক্সে পড়বে না বলেও কিন্তু তিনি দাবি করেছেন। তার কারণ তৃণমূলে নাম লেখালেও এই সমস্ত আইএসএফ কর্মীরা তারা তৃণমূলকেই ভোট দেবেন, এ কথা কিন্তু তিনি বলছেন না। তার কারণ naushad siddiqui দাবি করছেন যে তৃণমূলের নাম লেখালেও ভোট কিন্তু তারা আইএসএফেই দেবেন, তার কারণ তারা মন থেকে আইএসএফকে ভালোবাসে। পাশাপাশি রাম মন্দির একদিকে, অন্যদিকে জগন্নাথ মন্দির তৈরি করে যে ধর্ম নিয়ে রাজনীতি করা হচ্ছে সে বিষয়েও কিন্তু তিনি আক্রমণ করেন বিজেপি এবং তৃণমূলকে। তার দাবি যে ধর্ম নিয়ে রাজনীতি করা হচ্ছে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে রাজনীতি করতে হবে সকলকে এবং এলাকার মানুষের যে সমস্ত সুবিধা অসুবিধা, সুখ স্বাচ্ছন্দ্য সেগুলি দেখাই কার্যত রাজনীতিবিদদের কাজ, যারা জনপ্রতিনিধি হবেন তাদের কাজ। এবং সেই বার্তাই কিন্তু তিনি এদিনের নির্বাচনী প্রচার থেকে দিয়েছেন। এবং এই নির্বাচনী প্রচার থেকে তিনি বার্তা যেমনটা দিয়েছেন যে আইএসএফ এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে এবার ভোটের ময়দানে লড়বে এবং তিনি নিজে যে কথা বলেছিলেন যে তিনি নিজেই এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী হবেন, সেই বার্তাও কিন্তু আরও একবার দিলেন আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক naushad siddiqui. এবং তিনি দাবি করেছেন এই কেন্দ্র থেকে তিনি যদি জয়লাভ করেন এই কেন্দ্রের মানুষের পাশে তিনি সর্বক্ষণ থাকবেন, 24 ঘন্টায় তিনি এই মানুষের পাশে সময় দেবেন, সেই বার্তাও দিয়েছেন। অন্যদিকে ইন্ডিয়া জোট থেকে নীতিশ কুমারের সরে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করেও কিন্তু তিনি মন্তব্য করেছেন এদিনের সভা থেকে এবং তিনি দাবি করেছেন যে নীতিশ কুমার হচ্ছেন পাল্টিবাজ একজন নেতা, তিনি যখন যেখানে সুযোগ সুবিধা হয় তখন তিনি সেখানে ঢলে পড়েন, আর এই ইন্ডিয়া জোট কখনোই সফল হবে না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে জোটে থাকেন, যে কাজে থাকেন, সেই কাজ কখনো সফল হয় না। এই বার্তাও কিন্তু naushad siddiqui দিয়েছেন এবং এভাবেই তিনি রবিবার ডায়মন্ড হারবার থেকে কিন্তু একের পর এক তৃণমূলকে তিনি আক্রমণ করেছেন। সব মিলিয়ে লোকসভা নির্বাচন ঘোষণা না হলেও নির্বাচনী প্রচার কিন্তু শুরু হয়ে গেছে দক্ষিণ 24 পরগনা জেলায়।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।